আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি আছি মারুফ আক্তার, HM Varieties চ্যানেলের পক্ষ থেকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি রেসিপি শেয়ার করার জন্য। এইবার আমার রেসিপি দিতে দিতে অনেক বেশি লেট হয়ে গিয়েছে, আপনারা সবাই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এখন থেকে আমি ট্রাই করব রেগুলার ভিডিও আপলোড করার জন্য, আপনারা অবশ্যই আমার চ্যানেলের পাশেই থাকবেন। আজকে আমি আপনাদের সঙ্গে যে রেসিপিটি শেয়ার করব সেই রেসিপিটি এই গরমের মধ্যে মন প্রাণ দুটোই জুড়িয়ে যাবে এমন একটি রেসিপি হবে আমার আজকের এই রেসিপিটি। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কুষ্টিয়ার বিখ্যাত কুলফি আইসক্রিম। এই আইসক্রিমটি খেতে মাশাআল্লাহ অনেক বেশি দুর্দান্ত হয়। যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন, আমরা ছোটবেলা থেকে এই আইসক্রিমটা খেয়েছি, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আজ আমি কুষ্টিয়ার অরিজিনাল যেভাবে তৈরি করে ঠিক সেভাবেই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন মূল রেসিপিতে। আইসক্রিমটা তৈরি করার জন্য এখানে আমি প্রথমেই 1.5 লিটার দুধ নিয়ে নিয়েছি। এই দুধটাকে আমি ঘন করে নেব। এখন আমি এখানে অ্যাড করছি 1 কাপ পরিমাণ গুঁড়ো দুধ। অবশ্যই আপনারা গুঁড়ো দুধ দেওয়ার জন্য ট্রাই করবেন, গুঁড়ো দুধ না দিলে এই দুধটা ঘন হবে না, একটা ক্রিমি টেক্সচার চলে আসবে, খেতেও অনেক বেশি মাশাআল্লাহ দুর্দান্ত লাগবে। এখন আমি দুধের সঙ্গে গুঁড়ো দুধগুলো খুব ভালোভাবে মিলিয়ে নিচ্ছি এবং কিছুক্ষণ জাল দিয়ে নেব। দুধটাকে আমি খুব ভালোভাবে ঘন করে নিয়েছি। এখন আমি চলে আসছি আরেকটি পাত্রে। এখন আমি দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটা আমি ক্যারামেল করে নেব। তারপরে সামান্য পরিমাণ একটু পানি দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে আমি ক্যারামেল করে নিচ্ছি। অবশ্যই একটু সময় নিয়ে এটাকে ক্যারামেল করে নিতে হবে। এই তো দেখুন আমার চিনিটা ক্যারামেল কালার হয়ে গিয়েছে। এখন আমি ঘন করা সেই দুধটা এই ক্যারামেলের মধ্যে দিয়ে দিচ্ছি। অনবরত নেড়ে নেব যেন ক্যারামেলটা দুধের সঙ্গে খুব ভালোভাবে মিলিয়ে যায়। এই তো দেখুন ক্যারামেলটা আমার দুধের সঙ্গে খুব ভালোভাবে মিশে গিয়েছে আর দুধটাও অনেক বেশি ঘন হয়ে গিয়েছে। এই তো দেখুন দুধটাকে আমি আরও অনেকক্ষণ পর্যন্ত ভালোভাবে ফুটিয়ে নেব যাতে করে দুধটা অনেক বেশি ঘন হয়ে আসে। এই পর্যায়ে এখানে আমি অ্যাড করছি হাফ কাপ পরিমাণের চেয়েও একটু বেশি পরিমাণ কনডেন্স মিল্ক। এই কনডেন্স মিল্কটা দেওয়ার কারণে এই আইসক্রিমের ফ্লেভার, এই কুলফির টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। অবশ্যই আপনারা চেষ্টা করবেন এখানে কনডেন্স মিল্ক ইউজ করার জন্য। আমি এখানে কোনো প্রকার চিনি ইউজ করব না। দুধের যে ঘন হবে সেই মিষ্টি এবং কনডেন্স মিল্কের মিষ্টি দিয়ে এই কুলফিটা অনেক বেশি সুস্বাদু হবে। এখন আমি এটাকে খুব ভালোভাবে ঘন করে নেব। যতটুকু ঘন আমার প্রয়োজন হয় ততটুকু পরিমাণ আমি এখানে ঘনত্ব তৈরি করে নেব। এটা দেখেই বুঝে নিতে হবে, এটা বলে দেওয়ার কিছুই নেই।
এই পর্যায়ে এখানে আমি অ্যাড করছি এলাচ গুঁড়ো। এখানে আমি 4 থেকে 5টি এলাচ থেতো করে নিয়েছি, আপনারা চাইলে আরও বেশিও দিতে পারেন। আমি এলাচগুলোকে খুব ভালোভাবে মিহি পেস্ট করে নিয়েছি, কারণ কুলফির মধ্যে মেনই হলো এলাচ। এলাচ দিলে কুলফির টেস্টটা অরিজিনাল যে অথেন্টিক কুলফি আছে সেটার টেস্টটা পাবেন। এই তো দেখুন আমার দুধটা অনেকটা বেশি ঘন হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি দুধটাকে নামিয়ে নেব, তারপরে ঠান্ডা করে নেব। এই তো দেখুন মাশাআল্লাহ অনেক বেশি ঘনত্ব হয়েছে। এটাকে আমি ঠান্ডা করে এখন আমি কুলফির একটি জারে নিয়ে নেব। এই তো দেখুন কুলফির যে জারগুলো আছে, আইসক্রিমের যে কুলফির জারগুলো আছে ওগুলার মধ্যে এখন আমি ঢেলে নিচ্ছি। তারপরে এটাকে আমি সবগুলোর মধ্যেই এইভাবে ঢেলে ঢেলে নিচ্ছি। এটা দেখেই বুঝে নিতে হবে। এই আইসক্রিমটা খেতে মাশাআল্লাহ অনেক বেশি দুর্দান্ত হয়েছে। আমার ফ্যামিলি সবাই এই আইসক্রিমটা খেয়ে অনেক বেশি প্রশংসা করেছে। এখন আমি এটার মুখটাকে সেল করে দেব। তারপরে এটাকে আমি 7 থেকে 8 ঘন্টার জন্য ডিপে রেখে দেব। অবশ্যই এটাকে ফ্রিজে ডিপ চেম্বারে রাখতে হবে। এই তো আমি ফিরে আসলাম প্রায় 7 থেকে 8 ঘন্টা পর। আইসক্রিমগুলো আমার সেট হয়ে গিয়েছে। এই তো দেখুন মাশাআল্লাহ আমার আইসক্রিম কুলফিটা কতটা ইয়ামি হয়েছে, কতটা টেস্টি হয়েছে, দেখেই বুঝে নিতে হবে। এই তো আমি আপনাদের সঙ্গে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ দেখতেও যেমন সুন্দর হয়েছিল, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি দুর্দান্ত হয়েছিল। আমার ফ্যামিলি সবাই এই আইসক্রিমটা অনেক বেশি পছন্দ করেছে। আপনারা একবার হলো আমার এই রেসিপিতে এই আইসক্রিমটা ট্রাই করে দেখবেন, আশা করি নিরাশ হবেন না। আপনারা সবাই আমার জন্য অনেক বেশি দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকে অনেক বেশি ভালো রাখে এবং আল্লাহ তাআলা যেন আমার মনের আশাগুলো পূরণ করে দেয় এবং আল্লাহ তাআলা যেন আমাকে অনেক বেশি শান্তিতে রাখে। আমি আপনাদের জন্য অনেক বেশি দোয়া করি, আল্লাহ তাআলা আপনাদের মনের আশাগুলো যেন পূরণ করে দেয়। আর আপনারা সবাই আমার চ্যানেলের পাশেই থাকবেন, আপনারা না থাকলে আমার চ্যানেলটা কখনো এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব না। আজ এ পর্যন্তই, আবারও চলে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।